যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শীলং লাজং ম্যাচে Mohammedan টিম ম্যানেজমেন্টের কি করণীয়? শীলং লাজং ম্যাচে Mohammedan টিম ম্যানেজমেন্টের যেটা সবার ফার্স্ট করা উচিত, এক হচ্ছে প্লেয়ারদেরকে মেন্টালি চাঙ্গা করা, তারা যেন মনোবল অনুযায়ী অনেক হাই মনোবল নিয়ে মাঠে নামতে পারে, সেই দিকটায় Mohammedan টিম ম্যানেজমেন্টের প্রথম লক্ষ্য দেওয়া উচিত। এবং Mohammedan টিম ম্যানেজমেন্টের উচিত প্রত্যেকটা প্লেয়ারকে এই ব্যাপারটা বোঝানো যে শীলং লাজং মাঠে গিয়ে আমরা ম্যাচটা জেতার জন্য পুরোপুরি তৈরি আছি, শুধু তোমরা মন প্রাণ দিয়ে মাঠে নেমে নিজেদের পারফরমেন্সটা তুলে ধরো এবং তোমরা মনে করো যে তোমাদের দিকে পুরো Mohammedan ক্লাব তাকিয়ে আছে। এই জিনিসটা যদি Mohammedan team management Mohammedan team বোঝাতে পারে, এই বিষয়টা যদি Mohammedan টিম ম্যানেজমেন্ট Mohammedan প্লেয়ারদের বোঝাতে পারে, তাহলে জানবেন শীলং লাজং ম্যাচটা Mohammedan এর জেতা কোনো অসুবিধাই হবে না। কেননা Mohammedan এর টিমের যা কোয়ালিটি, শীলং লাজংয়ের থেকে একশো গুণ ভালো টিম Mohammedan এর টিম। প্রথম লিগে শীলং লাজং ম্যাচে Mohammedan এক এক গোলে ড্র করলেও এই ম্যাচে তাদের কাছে একটা বিশেষ গুরুত্ব আছে। এই ম্যাচটা জেতার ফলে Mohammedan কিন্তু ileague champion হবে। তাই এই ম্যাচে সবার আগে প্লেয়ারদের চাঙ্গা রাখতে হবে এবং প্লেয়াররা যে শীলং লাজংয়ের যে বাংলার যে একটা বাংলার যে একটা সমস্যা আছে, পাহাড়ে গিয়ে সেভাবে ভালো পারফরমেন্স না করার, সেইটা থেকে তাদের বার করে আনার জন্য শীলং লাজং ম্যাচে এই মনোবল চাঙ্গাটা Mohammedan টিম ম্যানেজমেন্টকে করতেই হবে। কেননা এই ম্যাচটা Mohammedan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাচটা জিততেই হবে। কেননা লাস্ট ম্যাচের ভরসায় বসে থাকতে Mohammedan সমর্থকরাও চায় না, না Mohammedan টিম চায়, না Mohammedan কর্মকর্তারা চায়। তাই এই ম্যাচটা Mohammedan চাইবে আমরা অন্তত দুটো থেকে তিনটে গোল করি এবং গোল করে আমরা ম্যাচটা জিতি, কেননা ম্যাচটা জেতাটা খুবই জরুরি। এক গোল দিলে নাও হতে পারে, মনে রাখতে হবে স্ট্রাইকারদের, কেননা এক গোল কখনোই সুরক্ষিত নয়। মিনিমাম যদি দুটো থেকে তিনটে গোল করা যায় তাহলে জয়টা নিয়ে অনেকটা নিশ্চিত হওয়া যায়। তাই Mohammedan টিম ম্যানেজমেন্টের প্রধান কাজ হবে স্ট্রাইকারদেরকেও একটা ভালো ভোকাল টনিক দিতে হবে যে তারা কোথায়, তাদের কোথায় সমস্যা হচ্ছে গোল করতে, তারা ফাঁকা গোলে বল ঠেলতে পারছে না কেন, সেই বিষয়ে ভালো করে ট্রেনিং করাতে হবে। এবং তাদের যে প্রবলেমগুলো হচ্ছে, বিশেষ করে এডি হার্নান্ডেসের, তাকে একটু মোরালি চাঙ্গা করে মাঠে নামালে শীলং লাজং ম্যাচে এডি হার্নান্ডেস অনেক ভালো পারফরমেন্স করবে বলে আমার ধারণা। এছাড়া আঙ্গুসানা ডেভিড ডেভিডের ওপর বিশেষ ভরসা করতে হবে Mohammedan টিম ম্যানেজমেন্টের, কেননা আঙ্গুসানা ডেভিড এই ম্যাচে কিন্তু একটা বড় রোল প্লে করবে এবং মোহামেডানের যে এই দুটো প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, এটা নিয়ে Mohammedan টিম ম্যানেজমেন্টের কাছে কিন্তু কোনো সন্দেহ নেই যে এরা মোহামেডানের এই মুহূর্তে খুবই ভালো প্লেয়ার, তাই এদেরকে চাঙ্গা করে মাঠে নামাতে হবে। এছাড়া ক্যাসিমোভ অসাধারণ যে football টা এই সিজন জুড়ে খেলছে, তাকে এই ম্যাচে খুব ভালো গেম প্লে দেখাতে হবে এবং এর ফলে Mohammedan টিম ম্যানেজমেন্ট তাকে কিন্তু একটা বাড়তি দায়িত্ব দেবে এই ম্যাচের জন্য। ডিফেন্সের ক্ষেত্রেও ঠিক তাই, ডিফেন্সিভলি বিশেষ করে ইরশাদ, ইরশাদকে একটু ভালো কোয়ালিটির ডিফেন্স করতে হবে। বিশেষ করে ক্রসিংয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ডেলিভারিগুলোকে যাতে স্ট্রাইকাররা মিট না করতে পারে সেই দিকে নজর দিতে হবে। আর একটা হচ্ছে দুটো ব্যাক যে থাকবে মোহামেডানের, তাদের ওপর বিশেষ গুরুত্ব থাকবে, কেননা শীলং লাজং টিমটা মূলত একটা স্পিডি টিম, তাই এদেরকে যে অ্যাটাকগুলো করবে এরা সেটা কিন্তু উইংস থেকেই হবে। তাই দুটো ব্যাক যারা খেলবে, রালতে যদি ব্যাকে খেলে তাদের একটা বিশেষ দায়িত্ব থাকবে ব্যাক থেকে যাতে ওরা খুব জোরে স্পিডে দৌড়ে না বক্সের দিকে পেনিট্রেট জোনে পৌঁছতে পারে। তাই এই যে দুটো ব্যাক থাকবে এদের ভূমিকাও একটা বিরাট অসীম থাকবে।
এইভাবে যদি Mohammedan টিম ম্যানেজমেন্ট Mohammedan টিমটাকে বুস্ট দিতে পারে, তাহলে কিন্তু Mohammedan এর কাছে এই ম্যাচটা কোনো বড় ম্যাচ হবে না এবং Mohammedan অনায়াসেই দুটো থেকে তিনটে গোল দিয়ে এই ম্যাচটা জিতবে। এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।